হয়েছে, জ্বর হতে ওকে ভোরবেলা নিয়ে চলে গেছি হসপিটালে, আর হচ্ছে ওকে হসপিটাল ভর্তি নিয়েছিল, ছদিন ভর্তি ছিল। ফের ওকে ছুটি এসে বাড়ি এসেছি, তাতেও কোনো সমস্যার সমাধান হয়নি। তারপরে কি করেছি, ফের ওখানে যেখানে ভর্তি ছিল সেখানে নিয়ে গেছি, ওষুধ দিয়েছে ওরা ডাক্তাররা, দিতে বলছে যে ওকে পাঁচ দিন ওষুধ খাও, যদি ভালো হয় তাহলে ভালো, তাহলে আর আসতে হবে না, আর যদি না ভালো হয় তাহলে ফের আর একবার আসবে, দেখিয়ে নিয়ে যাবে। তা আমরা কি করেছি, ওখানে আর নিয়ে যাইনি, ওর বাবা যেখানে ডিউটি করে সেখানে অনেক ওর মানে আরও ছেলেরা আছে, বন্ধুরা আছে, ওরা বলছে তোর ছেলেকে নিয়ে এত জায়গায় করছিস, তো ওরাকে এক জায়গায় বলছি তোরা যা নিয়ে, ওটা হচ্ছে চিত্তরঞ্জন পার্ক সার্কাস, ওখানে বাচ্চাদের স্পেশাল ডাক্তার বসে। তা ও বলছে তাহলে চল ওখানে নিয়ে যাই, বলে আমরা বৃহস্পতিবার নিয়ে গেছি, বৃহস্পতিবার বুধবার নিয়ে গেছি ওই হসপিটালটায়, বা ওষুধ দিয়েছে, দুদিন খাইয়েছি, তাতেও কিচ্ছু কমেনি। মানে ছেলের কাছে শুলে আমাদের কারোর চোখে ঘুম ধরছে না ভয়েতে, এত মানে ঘর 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 করে আওয়াজ হচ্ছে, আমরা ভয় মানে এ হয়ে যাচ্ছি। লাস্টে আমি দাদাদের কাছ থেকে প্রার্থনা নিয়েছি, তবুও যেন কিছু আমার হয়নি, তো বারবার খালি আমি ফোন করছি। লাস্টে এই দাদাদের ফের সেদিন আমি ফোন করছি দুপুরবেলা একটা দেড়টার দিকে, বলছি দেখো দাদা এরকম সমস্যা, কিচ্ছুতে কিচ্ছু কমছে না, আমি কী করবো, আমি তো অনেক জায়গায় ঘুরছি, এই ছেলেকে নিয়ে আমি কোথায় যাবো? দাদাকেও বলছি আর প্রভুকেও জানাচ্ছি খালি। তখন আমাকে দাদা অনেক কথা বললো, বলার পরে দিদি কথা বললো, দিদি বলছে যে দেখো তুমি তো অনেক ডাক্তারের কাছে গেছো, এই ডাক্তারের রোগ না, ডাক্তার সারাতে পারবে না, কারণ তোমার বাচ্চা দু দুবার ভর্তি হলো বলছো, তাতেও কিছু সমস্যা সমাধান হয়নি, এত জায়গায় যাচ্ছ, এত ওষুধ খাওয়াচ্ছ, কিচ্ছু হয়নি, তাহলে এ ডাক্তারের কাজ না, এ ঈশ্বরেরই কাজ একমাত্র। তা তুমি এ করো, ওর যে পবিত্র রক্ত আছে তুমি বুকে দাও, প্রার্থনা করো, দিলে দেখবে মন দিয়ে অন্তর দিয়ে তুমি প্রার্থনা করো, দেখবে তোমার ছেলে এক্ষুনি সুস্থ হয়ে যাবে। তা আমি তখন আমি বলছি যে বুকে নাকি তেল দিলে নাকি সর্দি বসে, বলছে ও কিচ্ছু হবে না, পবিত্র রক্ত বলে তুমি ওটা রক্ত বলবে, ওটা তেল বলবে না, যেটা ইউজ করবে সেটা হচ্ছে রক্ত বলবে। তা আমি সত্যি কথা মানে সেদিনকে কি বলবো, আমি আর আমার মা বিছনায় বসে প্রার্থনা করছি আর কাঁদছি, আমার ছেলে ঘুমাচ্ছে নিচে, আমি কাঁদছি, প্রভুকে খালি একটা কথাই বলছি, প্রভু এটা তেল না, এটা রক্ত, আর এ হাত আমার হাত নয়, এর যে বুকে হাত দিচ্ছে এটা তোমার হাত, আর যে রক্ত এটা দিচ্ছে এটা যে চাবুকের আঘাতে যে মানে চাবুকের আঘাতে যে রক্ত তোমার টোপে টোপে পড়েছিল সেই রক্ত তোমার সন্তানের বুকে আমি দিচ্ছি প্রভু, আর এই যে ঘরঘরানি আওয়াজ আর এই যে সর্দি তুমি একদম তুমি নির্মূল করে দাও, সুস্থ করে দাও প্রভু। আর আমাদের আশেপাশের লোকেরা তো অনেক কথাই বলছে যে তোরা নাকি ঈশ্বরের প্রার্থনা করিস তোর সন্তানকে নিয়ে এত বারবার অসুস্থ হয়ে পড়ছে। তো প্রভুকে আমি এটাই বলছি, প্রভু তোমার বাক্যে নাকি লেখা আছে যে আমরা যদি ঈশ্বরের প্রার্থনা করি তোমরা মানে আমাদের কখনো তোমরা লজ্জাই ফেলবে না তুমি। তাহলে প্রভু এই সাক্ষ্যের কথা যেন আমি আশেপাশের লোকেদের বলতে পারি, সন্তানকে তুমি সুস্থ করো, আর তারা যেন আমাদের না মুখ তুলে বলে যে তোর সন্তান কেন এখনো সুস্থ হয়নি। তা বলতে নেই, সেদিনকে আমি ওই প্রভুর রক্তটা দিয়েছি, দশ মিনিট পর থেকে দেখছি অনেকটা আওয়াজ কমে গেছে। তারপরে ফের আমি দাদাকে ফোন করেছি, বলি দাদা এরকম অনেকটা আওয়াজ কমে গেছে, হচ্ছে অল্প। দাদা বলছে তাহলে প্রভুকে ধন্যবাদ দাও, দিদিও বলছে প্রভুকে তুমি ধন্যবাদ দাও। তা প্রভুকে আমি ধন্যবাদ দিয়েছি। তারপরে আমি তার দুদিন মনে ওরকম একটু একটু আসছিল, তারপর থেকে পুরোপুরি আমার ছেলে সুস্থ হয়ে গেছে। আর মানে ও ডাক্তারখানা আর নিয়ে যেতে হয়নি ওকে। তা প্রভুর দয়ায় আমার সন্তান সুস্থ হয়ে গেছে, তার জন্য প্রভুকে ধন্যবাদ জানাই। আর এই দাদা দিদিকে আমি আগে মানে ধন্যবাদ জানাই, ওরা আমাকে অনেক সাহায্য করেছে।
ওই কথা।
জয় যিশু, হালেলুয়া। প্রভুকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর সবসময় বলি আমার সন্তান যেন প্রভুর দয়ায় ভালো থাকে।
আচ্ছা, আমি কি বলছি আমি কি বলছি উত্তর দেবে, জোরে জোরে উত্তর দেবে। বলছি এই তেলটা প্রার্থনা করে প্রভু যিশুর রক্ত বলে তুমি লাগিয়েছো তো, কাজ হয়েছে না হয়নি?
হ্যাঁ, অবশ্যই কাজ হয়েছে। ওতেই আমার মানে দশ মিনিটের মধ্যে আমার ছেলে যে বুকে যে ঘড়ঘড়ানি আওয়াজ তার মধ্যেই চলে গেছে, দশ মিনিটের মধ্যেই।
হ্যাঁ, তাহলে তেল তেল যে যিশুর রক্ত বলে বিশ্বাস করে লাগিয়েছো, এই এইটার জন্য কি এটা তোমার খ্রিস্টান হয়ে গেলে তুমি?
না
খ্রিস্টান হয়নি। তাহলে অনেকেই বলে কি তেলটা যারা প্রার্থনা করে, তেল যারা মাকে ব্যবহার করে প্রার্থনা করে দেয়, তারা বলছে খ্রিস্টান, এই হ্যান ত্যান, এগুলো ঠিক না বেঠিক?
না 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 না, আমি প্রভুর কাছ থেকে অনেক দয়া পেয়েছি, অনেক দয়া পেয়েছি।
ঠিক নয়, তাই তো? বিশ্বাস করে, কারণ যিশু যখন মাটি দিয়ে তার চোখকে ভালো করতে পারে, তার থুতু দিয়ে মাটি দিয়ে চোখ ভালো করতে পারে, আজ বিশ্বাস দিয়ে তেলও প্রার্থনা করলে অবশ্যই অভিষিক্ত রক্তের দ্বারাই কাজ হয়, বিশ্বাসে কাজ হবে, তাই তো?
সেটাই বলি যে প্রভুকে সবাই বিশ্বাস করো। আমি আমার ছেলেকে নিয়ে অনেক জায়গায় দৌড়াচ্ছি। আমি এটাই বলি যে যে আমি তো অনেক দৌড়ে দৌড়ে ঘুরেছি, আর আমি যেতে চাইনি। দিদি আমাকে মানে মনের মধ্যে সাহস দিল যে আমি খালি ঠান্ডার ভয়ে আমি আসতে চাইনি, যে কোথায় ঠান্ডা লেগে যাবে ছেলে।
আর এই তেল, আর একটা কথা, এই তেল যে প্রার্থনা করে বা প্রার্থনা করে দেওয়া হয়, এর জন্য কি তোমাদের থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয়?
না না না, একদম না, বিনামূল্যে আমরা পাই, একদমই নয়। হ্যাঁ, নিজেদের যে বাড়ির যে সর্ষের তেল থাকে ওটাকেই আমরা পবিত্র রক্ত বলে নিজের দাদারা প্রার্থনা করে দিলে আমরা মানে ব্যবহার করি।
তাই ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মার এখানে জয় যিশু।
তো আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় যিশু, হালেলুয়া।